বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছেন ছেলে। বহু খোঁজাখুঁজি করেও তার খোঁজ মেলেনি। এই অবস্থায় ছেলেকে হারিয়ে অসহায় হয়ে পড়েছেন ফালাকাটা ব্লকের জটেশ্বর ময়মনসিংহ পাড়ার বাসিন্দা ভোলা রায় ও আলোকা রায়। ছেলের ছবি আঁকড়ে তার ফেরার অপেক্ষায় দিন কাটাচ্ছেন তারা। তাদের কথায়, গত 13ই সেপ্টেম্বর সকাল আনুমানিক 10:30 নাগাদ তাদের ছেলে বিক্রম রায় বাড়ি থেকে বের হয়ে যায়, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত তার কোনো খোঁজ খবর পায়নি। এদিকে ফালাকাটায় গিয়ে থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। এদিকে ছেলে নিখোঁজ হওয়ায় স্বভাবতই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাড়ি থেকে বেরিয়ে কিভাবে ছেলে নিখোঁজ হয়ে গেল সেটাই বুঝে উঠতে পারছেন না প্রতিবেশীরাও। পুত্র নিখোঁজ হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই কান্নায় ভেঙে পড়েছেন বিক্রমের মা বাবা।
আমার সমস্যা হচ্ছে, আমরা শনিবার দুই ছেলে হাঁটাচ্ছিলাম। হাঁটা যাওয়ার পরে 10:30টার পরে ছেলে আমাদের নাই।
আচ্ছা।
এই বাড়িতে আসতে কি ছেলে নাই। সারা রাত খুঁজছি আমরা, পাই নাই। ছেলে যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, বাড়িতে কোনো অশান্তি হয়েছিল?
বাড়িতে কোনো অশান্তি নেই। আমার ছেলে বাড়িতেই থাকে সবসময়, বাড়ির থেকে বের হয় না। একটু মাথাটা একটু কেমন জানি ওর একটু হালকা সমস্যা দেখা দিচ্ছে।
আচ্ছা।
ও বাড়ির থেকে নাই।
মোবাইল আছে ওর?
ওর মোবাইল ছিল, মোবাইল ওই দিনই ভেঙে ফেলছে।
বাড়িতে?
বাড়িতেই ভাঙছে।
আচ্ছা, তারপরে আপনারা খুঁজে এখন পাচ্ছেন না কোথাও?
আমরা পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না আমরা।
পুলিশের দ্বারস্থ হয়েছেন?
পুলিশের দ্বারস্থ হয়েছি।
হ্যাঁ।
পুলিশকে বলেছি আমরা।
আচ্ছা।
পুলিশকে তো বলছি যে আমরা সব কিছুই করে খোঁজাখুঁজিও করছি অনেক জায়গায়, পাইনি আমরা।
আচ্ছা, এখন পুলিশ কি জানিয়েছে? কমপ্লেন করেছেন পুলিশের কাছে?
পুলিশের কাছে কমপ্লেন করেছি। পুলিশ তো এখনও কী করছে না করছে আমরা তো এখনও বুঝতে পারলাম না।
আচ্ছা, আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়েছেন?
আত্মীয় স্বজনের বাড়িতে সব বাড়িতেই খোঁজ নিয়েছি।
পাচ্ছেন না?
পাচ্ছি না।
আচ্ছা, আপনারা কিসের ব্যবসা করেন দাদা?
আমরা সবজির ব্যবসা করি, কাঁচামালের।
জটেশ্বরে বাজারে?
জটেশ্বর বাজারে।
আপনার বড় ছেলেও করতো?
আমার বড় ছেলে করতো না, ও বাড়িতেই থাকতো। ও বাড়িতে ও টুকটাক একটু আগে করতো, এখন টুকটাক বাড়িতেই ওই অনলাইনে কাজ করতো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভোলা রায়।
আপনার বড় ছেলে হারিয়েছে?
বড় ছেলে হারিয়েছে।
আমার ছেলে।
আচ্ছা, কবে নাগাদ এই ঘটনাটা ঘটলো?
শনিবার বাড়িতে ছিল।
তারপরে হঠাৎ করে কি হলো?
হঠাৎ করে একটু বের হইলো বাড়ি থেকে।
আচ্ছা।
আমি কই, বাবা বাড়িতে একই যাইস রে?
হ্যাঁ।
কয়, দাঁড়াও মা, আমি আসতেছি একটু পরে, দুইটা কথা বলে আসতেছি।
আচ্ছা।
ওই বের হইলো, আর আসেনি।
বুঝছো, ওই দিক দিয়ে কই এখন চলে গেছে।
আচ্ছা।
হাটের দিন ওরা তো নাই বাড়িতে, আমি এখন কই যাবো বলো, আমি তো বাড়িতেই আছি। পরে দেখি ওইদিকে বলে কই চলে গেছে, আর আসেনি বাড়িতে।
আর মোবাইল ছিল ওর কাছে?
মোবাইলটা ভেঙে ফেলছে ওইখানে, ওইদিকে বলে ভেঙে ফেলছে।
আচ্ছা
তারপরে ওর বাবু আসছে, আইসা ও রাত্রে আরও বৃষ্টিতেই খুঁজতে গেছে, খুঁজতে গেছে, পর পাইনি।
আচ্ছা।
তারপরে তো আরও খুঁজছি, এই খুঁজতেইছি এখনও।
ওর বয়স কীরকম হবে?
26 বছর।
আচ্ছা, কি পড়া ছিল জানেন?
কালো হাফ প্যান্ট, কালো শার্ট, কালো জুতা,
হুম।
কানে কানে
সব জুতো। কান একটা ফুটো আছে, কানে একটা রিং ছিল,
আচ্ছা,
দুল আছে।
ছিল।
তাহলে এই শনিবার থেকে আপনারা খোঁজাখুঁজি করেছেন প্রচুর, আত্মীয় স্বজনের বাড়ি কিচ্ছু পাননি?
হ্যাঁ হ্যাঁ করেছি, হ্যাঁ হ্যাঁ, সবারই বাড়ি খুঁজছি। না, হ্যাঁ জানিয়েছি।
পুলিশের কাছে জানিয়েছেন? পুলিশ কি জানিয়েছে?
পুলিশ তো আমাদের বাড়িতে আসেনি, জানিনি, জানেনি এখনও।
আচ্ছা আচ্ছা।
আমরা এখনও কিছু জানি না।
আপনার নাম?
অলকা রায়,
এই এলাকাটার নাম?
ময়মনসিংহ, জটেশ্বর ময়মনসিংহ।
ময়মনসিংহপাড়া, ময়মনসিংহপাড়া।
ঠিক।
খুব ভালো চরিত্রের ছেলে, ও কোনো বিবাদ টিবাঁধ কিচ্ছু নেই।
খুব ভালো ছেলে, আমার বাড়ির লগে, আমার পাশের বাড়ি, এরকম ছেলে হয় না।
আচ্ছা আচ্ছা।
বাড়ি থেকে বের হতো না খুব
বাড়িতে থাকতো আশেপাশে, তো আমরা তো দুই বাড়িতে ঘোরাঘুরি করতো, এছাড়া ওর কোনো জায়গায় যাইতো না।
হুম। আচ্ছা
কোনো বন্ধু বান্ধবও ছিল না।
ছেলেটা বন্ধু অন্য যে কোনো গাঁজা খাওয়া, মদ খাওয়া, ওগুলো কিচ্ছু নাই, এমন বেটার ছেলে।
আচ্ছা
কিন্তু আমরাই এখন কথা কইতে পারি না ওর ব্যাপারে।
আচ্ছা
এত ভালো ছেলে ছিল, আমাদের দুঃখ লাগে আমাদের ছেলের মতো।
আচ্ছা। তো এরা তো খোঁজাখুঁজি করছে অনেক, পুলিশকেও জানিয়েছে,
অনেক খোঁজাখুঁজি করছে, গাড়ি নিয়ে 4 দিন থেকে খুব খোঁজাখুঁজি করতেছে।
কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না। আচ্ছা
আজকেও খোঁজ করতে গেছে দুটা বাড়ি।
আজকেও যাচ্ছে, আরও গেছে।
আচ্ছা। আপনার নাম?
দুলাল চন্দ্র সরকার, আমার পাশের বাড়ি, একদম ঘরের লগেই।
আপনি তো প্রতিবেশী।